আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে KATWA দু নম্বর ব্লকের করুই গ্রাম পঞ্চায়েত অফিসে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের আগে করুই গ্রামে এক পদযাত্রারও আয়োজন করা হয়, যেখানে বাল্যবিবাহ প্রতিরোধ ও নারীর অধিকার প্রতিষ্ঠার বার্তা তুলে ধরা হয়। পঞ্চায়েতের সভাকক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরামর্শদাতা শ্রাবণী দাস, করুই গ্রাম পঞ্চায়েতের নির্বাহী সহায়ক মলয় দাস, উপপ্রধান রুমা বিবি খাঁ, পঞ্চায়েত সদস্য সুকেশ চ্যাটার্জি, মোনালিসা সংঘের চেয়ারম্যান তপতি ঘোষাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এলাকার ছেলেমেয়েরা নাচ, গান, কবিতা পরিবেশন করে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। মোনালিসা সংঘের পক্ষ থেকে অংশগ্রহণকারী শিশুদের হাতে উপহার হিসেবে পেন তুলে দেওয়া হয়, যা তাদের উৎসাহ বাড়িয়ে তোলে। গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। এমন একটি অর্থবহ সাংস্কৃতিক দিন উপহার দেওয়ার জন্য পঞ্চায়েতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন উপস্থিত অতিথিরা। করুই গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগ শুধু উদযাপন নয়, বরং সমাজকে নারী অধিকার ও সমতার পথে এগিয়ে নিয়ে যাওয়ার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছেন সকলে।
করছে, কি উপলক্ষে হচ্ছে এটা বলুন।
আজকে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদের করুই গ্রাম পঞ্চায়েতে একটি সভার আয়োজন করা হয়েছে এবং তার সাথে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, নাচ, গান, কবিতা। তো আমরা সেখানে এসেছি, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি, তার জন্য খুবই ভালো লাগছে। এই অনুষ্ঠানে সামিল হতে পেরেছি, তার জন্য খুব ভালো লাগছে। আর আমরা নারী, আমরা যেন সব কিছুতেই এইভাবে এগিয়ে যেতে পারি এবং আমাদের যেন কোনোভাবেই কোনো বাধা না আসে, তার জন্য সবার উচিত আমাদেরকে এগিয়ে দেয়া এবং আমাদের এই কাজে সবাইকে যেন সবাই যেন সাহায্য করতে পারে, এর জন্য অনেক কৃতজ্ঞ।
তোমার নাম?
সৌমি ঘোষাল, করুই।
বাড়ি?
আজ করুই করুই গ্রাম পঞ্চায়েতে আয়োজন করা হয়েছে একটি অনুষ্ঠান নারী দিবস উপলক্ষে। আজকে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস এবং নারী দিবস হিসেবেই আমাদের করুইয়ে গ্রাম পঞ্চায়েতে গান, নাচ, আবৃত্তি প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং আমরা সেখানে অংশগ্রহণ করেছি এবং অংশগ্রহণ করতে পেরে ভালো লাগছে। আর এই বিষয়টি ভেবেও ভালো লাগছে যে আজ আন্তর্জাতিক নারী দিবস, নারীরা আজ অনেক ক্ষেত্রেই অনেক দিকেই এগিয়ে গেছে এবং আমরা যেন এই অগ্রগতি বজায় রাখতে পারি এটাই আশা করতে আশা করি। আর সবাই যেন আমাদেরকে আমাদের পাশে দাঁড়ায়, আমাদেরকে এই বিষয়ে সাহায্য করতে পারে।
তোমার নাম?
সৃজা ঘোষ, করুই।
বাড়ি? হচ্ছে বিভিন্ন জায়গায় কি সরকারি দপ্তর থেকে পালন করা হচ্ছে?
হ্যাঁ, আমাদের আজকে করুই গ্রাম পঞ্চায়েতে নারী দিবস পালন করা হচ্ছে। আমাদের সরকারিভাবে সব জায়গাতেই, মানে আমাদের KATWA গ্রাম, KATWA দু নম্বর ব্লকের সাতটা গ্রাম পঞ্চায়েতে আমার পালিত হচ্ছে। তার মধ্যে অন্যতম হলো করুই গ্রাম পঞ্চায়েত। এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের সহযোগিতা, পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এবং আমাদের যে সংঘ রয়েছে সংঘের সহযোগিতায় খুব ভালোভাবে সাকসেসফুলি আমরা আহ, আন্তর্জাতিক নারী দিবসটা পালিত হচ্ছে।
কি কি কো- সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছেন এর মধ্যে?
হ্যাঁ, আমাদের এখানে আহ, সংঘের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছে। ওখানে আমাদের কিছু বোনরা আছেন, ওখানে অংশগ্রহণ করবেন এবং প্রোগ্রামটা আরও প্রাণোজ্জ্বল হবে।
এর মধ্যে দিনটাকে পালন করছেন না আজ নারী দিবসটা?
হ্যাঁ, তিনটে জিপিতে আমাদের অলরেডি হয়ে গেছে, আজকেও চলছে। টোটাল সাতটা জিপিতেই আমাদের কিন্তু পালিত হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রাবণী দাস, আমি ডিস্ট্রিক্ট কনসালটেন্ট হিসাবে এখানে কাজ করছি।
চলছে কাদের পক্ষ থেকে একটু বলুন।
আজকে আমরা করুই জিপির অন্তর্গত মোনালিসা সংঘের একটা আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করছি। আমার এসএইচজির প্রত্যেক, আমার সংঘের আন্ডারে যেসব এসএইচজিরা রয়েছে প্রত্যেকেই আমাকে খুব মানে সুন্দরভাবে আমাদের সহযোগিতা করেছে এবং আমাদের মেয়েরা যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং এখানে এসে আমরা মেয়েদের পেয়ে খুবই আমার এসএইচজি মেয়েদের ধন্যবাদ জানাচ্ছি।
কি হয়েছে?
এবং এবং আমাদের এই মোনালিসা সংঘে করুই জিপিতে অফিস গৃহে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ, আবৃত্তি অনেক কিছুই।
সা- সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছেন? মধ্যে দিয়ে দিনটাকে পালন করছেন নাকি?
হ্যাঁ, এই দিনটা আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করছি।
আপনার নাম?
তপতি ঘোষাল, মোনালিসা সংঘের চেয়ারম্যান।
আপ- আপনি কিসের দায়িত্বে?